t-20 high voltage match হবে ইন্ডিয়ার লগে কিন্তু ইংল্যান্ড, ইংল্যান্ড বনাম ইন্ডিয়া। এখন কথা হয়েছে গিয়া, ইংল্যান্ড কি ইন্ডিয়ার কাছে পারবো, নাকি ইন্ডিয়া ইংল্যান্ডের হারাই দেবো, না ইংল্যান্ড ইন্ডিয়ার হারাই দেবো? এখন হিসাবে ইন্ডিয়া অনেক হার্ড, ইন্ডিয়া 9টা পর্যন্ত ব্যাটসম্যান। এখন ইংল্যান্ডটাও অনেক শক্তিশালী দল, তারপরেও কিন্তু ইংল্যান্ড অলরেডি দুইটা ম্যাচ হাইরা গেছে। দুইটা ম্যাচ, যেটা ম্যাচ কিন্তু হাইরা গেছে ইংল্যান্ড ইন্ডিয়ার কাছে। এখন আজকে হবে 3 নাম্বার ম্যাচ। এই 3 নাম্বার ম্যাচে ইংল্যান্ডের কাছে কি ইংল্যান্ড ইন্ডিয়া হারবো, নাকি ইন্ডিয়ার কাছে ইংল্যান্ড হারবো? অনেক হিসাব কিতাবের খেলা। আজকে যদি ইংল্যান্ড হাইরা যায়, তাহলে কিন্তু সিরিজটা ইন্ডিয়া নিয়ে যাইব। কারণ হচ্ছে পাঁচটা t-20 match already দুইটা শেষ, আজকে হইব 3 নাম্বার। 3 নাম্বার যদি ইন্ডিয়া জিততে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়া সিরিজটা নেব। এমনকি আজকে যদি ইংল্যান্ড জেতে, তাহলে কিন্তু সিরিজটা ইন্ডিয়া এখন তোমায় পাইবো না, ইংল্যান্ডও পাইবো না। কারণ হচ্ছে তারপরও আরও দুইটা ম্যাচ থাকবো। এই দুইটা ম্যাচের যে কোনো একজনের দুইটা ম্যাচ জিততে হইব, যে হেঁটে ইংল্যান্ড জিতুক বা ইন্ডিয়া। আজকে কিন্তু অনেক হিসাব কিতাবের খেলা, কারণ হচ্ছে আজকের ম্যাচটা অনেক হাই ভোল্টেজ ম্যাচ হইতে যাইতে আছে। অন্তপক্ষে খেলাটা দেখবেন, কিছুক্ষণের ভিতরে কিন্তু খেলাটা শুরু হইব। এই খেলাটা অন্তপক্ষে মিস দেবেন না, কারণ হচ্ছে আজকের t-20 ম্যাচটা ইংল্যান্ড ইন্ডিয়ার অনেক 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 কঠিন হইতে যাইতেছে, অনেক কঠিন, এই হাই ভোল্টেজ ম্যাচ হইতেছে। আর কমেন্টে বললে যান ইংল্যান্ড জিতবে নাকি ইন্ডিয়া। আমি কিন্তু ইংল্যান্ডের সাপোর্টার, আপনি কোন টিমের সাপোর্টার কমেন্টে বলতে কিন্তু ভুলবেন না।